আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো মেয়ে বাবুদের প্যান্ট সেলাই। তো দেখুন, এখানে আমি দুইটা টুকরা কাপড় কেটে নিয়েছি। কাপড়টি আমি লম্বায় নিয়েছি 16 ইঞ্চি, এই যে দেখুন 16 ইঞ্চি, আর পাশে নিয়েছি আমি 13 ইঞ্চি। তো এখানে আমি একটা পটি কাপড় কেটে নিয়েছি। কাপড়টির চারোদিকেই আমার 4.5 ইঞ্চি, এই যে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি, 4.5 ইঞ্চি আছে। পুরো প্যান্টের কাপড়টা হচ্ছে টোটাল 14 গিরা। তো এখানে আমি পাইপিং দিব পায়ের মোহরিতে, তাই দুইটা টুকরা কাপড় কেটে নিয়েছি অন্য কালারের। কাপড়ের পাশ হচ্ছে 2 ইঞ্চি।
তো প্রথমে আমার কাজ হচ্ছে মুহুরির সাইডে আমি চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। এই যে দেখুন, প্রথমে আমি চিকন একটা ভাঁজ দিয়ে তারপরে আর একটু মুড়িয়ে দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। চিকন করে সেলাইটা দিবেন, না হয় দেখতে ভালো লাগবে না। এই যে দেখুন, আমি একটা একটা করে দুইটা পায়ের মোহরি চিকন সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো চিকন করে সেলাইগুলো দেওয়া আমার শেষ। এখন আমি কুচি দিব পায়ের মোহরিতে, সেটাই আপনাদেরকে দেখাবো। এইখানে আমি কুচি দিব। তো আমি এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিব। 1.5 ইঞ্চি থেকে আমি 1.5 ইঞ্চি পাশ থাকবে আমার কুচিটা। এখানে আমি
আল্লাহ তুমি সফল।
এখান থেকে ফিতাটা ধরে 3 ইঞ্চি থেকে কুচিগুলো ধরব। কুচিগুলো এমনভাবে দিতে হবে যেন সবগুলো কুচি একরকম হয়। লক্ষ্য করুন স্ক্রিনে।
আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেম আমি এটাও সেলাই করে নিব। এখন আমি মেপে দেখে নিব যে পায়ের মুহুরি আমার আছে 8.5 ইঞ্চি। আমি 8 ইঞ্চি রাখবো, হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো এখন আমি এখানে যে পাইপিনের কাপড়টা কেটে নিয়েছিলাম সে কাপড়টা বসিয়ে দেব। লক্ষ্য করুন, এদিক থেকে একটা ভাঁজ দিব, দুই মাথা থেকে দুইটা ভাঁজ দিয়ে এই যে মাঝ বরাবর একটা ভাঁজ দিব। এইভাবে এখানে সেলাইটার উপর বসাবো যাতে করে সেলাইটা না দেখা যায়। হাত দিয়ে ভালো করে কুচির কাপড়টা ধরে কুচিগুলো যেন ভাঁজে ভাঁজে থাকে সেদিকে খেয়াল করে তারপর আমাকে পাইপিনের কাপড়টা লাগাতে হবে। আর আমি এটা হচ্ছে উল্টো সাইড, এই যে সোজা সাইডে পাইপিনের কাপড়টা বসাচ্ছি। এখানে এসে বাড়তি কাপড়টা আমি কেটে নিব। এভাবে ঘুরিয়ে নিয়ে এই সাইডে আরেকটা সেলাই দিব।
এই যে কুচির কাপড়গুলো আমি ভাঁজে ভাঁজে রেখে তারপর সেলাইটা সাবধানে দিব। এক কালারের মেয়ে বাবুদের প্যান্টগুলোতে অন্য কালারের পাইপিং দিয়ে কাজ করলে অসাধারণ লাগে দেখতে। তো এখন আমি আরেকটি পায়ের মুহুরিতে পাইপিং লাগাবো, সেম ওইটার মতোই। তো এখন আমি উল্টো করে নিলাম পায়ের মুহুরি, আর এখানে পট্টি কাপড়টা নিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, যে দেখুন এভাবে ধরে তারপর পট্টিটি লাগাবেন। পট্টির কাপড়টি সোজা সাইডে রেখে আর প্যান্টের কাপড়টি উল্টো থাকবে, সেলাই দিয়ে নেবেন। এখন ডাবল সেলাই দিয়ে নিলাম আমি। স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে এখন এই দিকটায় এভাবে এনে ঘুরিয়ে এই যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যে রেখেছিলাম সে হাফ ইঞ্চি থেকে সেলাইটি দিব। এই যে পট্টি কাপড়ের উপর দিয়ে সেলাইটি দিয়ে দিলাম। বাড়তি সুতাটা কেটে নিলাম। এখন আমি আরেকটা সেলাই দিব এখানে। তো একটা পায়ের মোহরিতে আমার পট্টি লাগানো শেষ। এখন আমি আরেকটা পায়ের মোহরিতে পট্টি লাগাবো। তো এখন আমি আরেকটি পায়ের পার্ট নিয়ে নিলাম। এখন আমি এই যে এই পার্টের সাথে এই পার্ট জয়েন দিয়ে নেব। এই যে দেখুন, এই মাথা থেকে ধরে সেলাইটি দিতে হবে আমাকে।
এদিকে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো দেখুন এই মাথার সাথে আমি জয়েন দিয়ে নেব। সুন্দরভাবে মিলিয়ে ধরে তারপর সেলাইটি দিতে হবে। হাত দিয়ে ধরে মিলিয়ে মিলিয়ে তারপর সেলাইটি দিতে হবে। তো এই যে আমার পট্টি লাগানো শেষ। এই যে দেখুন, এখন আমি রাবার ঘরের বাঁশ দিয়ে রাবার ঘর সেলাই করব। তো এই যে দেখুন, এটা বাইরের সাইড, তাই আমি এটাকে মুড়িয়ে সেলাই করব না, ডাইরেক্ট এভাবে সেলাই করে নিব। তো এই যে দেখুন, সেলাইটি দিয়ে নিচ্ছি। ভাঁজটা আমি 2 ইঞ্চিতে দিয়েছি। তো ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা আমি সেলাই করে নিব। তো এখানে রাবার ঢুকানোর জন্য জায়গা রাখতে হবে। বাড়তি সুতাটা কেটে নিলাম। এই যে দেখুন, তো এখানে একটু ফাঁকা রেখে আমাকে আরেকটা সেলাই বসাতে হবে, যেহেতু এখানে আমি দুইটা রাবার ইউজ করব। এখানে আমি রাবার দেওয়ার জন্য জায়গা রেখে দিয়েছি। তো এই যে সাইডে আমি আরেকটা সেলাই দিচ্ছি। এই তো প্যান্টটি আমার সেলাই করা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। এখানে রাবার দিতে হবে।